Welcome to Science Study YouTube channel. T R E four নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। কিছুদিন আগে যেটা শোনা যাচ্ছিল যে টিআরই ফোর হবে না বা এরকম অনেকগুলো খবর আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে পাচ্ছিলেন বা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছিলেন। তো একটা শিক্ষা বিভাগের একটা গুরুত্বপূর্ণ চিঠি দেখাবো আপনারা, যেখানে বুঝতে পারবেন যে টিআরই ফোর নিয়ে কি বলা আছে। যাই হোক, তো এটা হচ্ছে পাঁচই পাঁচ দশ দু হাজার চব্বিশ তারিখের লেটার এটা, ঠিক আছে। তো এখানে দেখেন কি বলা আছে, এটা এটা যদিও এটার বিষয় অন্য অন্য, কিন্তু এটা টিআরই ফোরের সঙ্গে সম্পর্কিত, তার জন্য আমি এটা দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানে টিআরই ফোর হবে কি হবে না। তো এখানে আমি এইটুকু পড়ি, একটু দেখেন, এটা শিক্ষা বিভাগের যে উপরে লেখা আছে দেখেন, বিহার সরকার শিক্ষা বিভাগ। তো আসলে বিষয়টা কী, বিষয়টা অনেকগুলো ব্যাপার দিয়েছে, আমি ওটা আমি শুধু এইটুকু পড়বো যেখানে টিআরই ফোরের কথাটা লেখা আছে। उपर्युक्त विषय के संबंध में निर्देशानुसार कहना कहना है कि शिक्षा विभाग अंतर्गत शैक्षणिक संस्थानों से संबंधित केंद्रीकृत रूप में शिकायतों के निराकरण एवं लगातार अनुश्रवण की व्यवस्था बनाए रखने रखने हेतु मुख्यालय में कमांड एवं कंट्रोल सेंटर का अधिष्ठापन किया गया था। মানে একটা কমান্ড এবং কন্ট্রোল সেন্টার করেছিল যে যারা পরীক্ষা দিচ্ছে সেই পরীক্ষার্থীদের কোনো যদি শিকায়ত থাকে, কোনো যদি সমস্যা থাকে, সেগুলো শুনবে এবং তার ব্যবস্থা ইয়ে মানে সমাধান করার জন্য পরীক্ষা চলাকালীন। যাই হোক, बीपीएससी के प्रथम एवं द्वितीय चरण द्वारा लगभग दो दशमलव साठ लाख शिक्षकों की नियुक्ति की गई है। टीआरई थ्री एवं टीआरई फोर द्वारा शिक्षकों की नियुक्ति की जानी है। এই যে এই লাইনটা ভালো করে পড়ুন, এখানে কি লেখা আছে, যে টিআরই থ্রি এবং টিআরই ফোর দ্বারা শিক্ষकों की नियुक्ति की শিক্ষकों की নিযুক্তি কি জানি है, মানে আমি আর পড়ছি না, যাই হোক। তো এই যে ব্যাপারটা, মানে কমান্ড কন্ট্রোল যে ব্যাপারটা ছিল সেটাকে চালু রাখছে, কারণ টিআরই থ্রি এবং টিআরই ফোর পরীক্ষা হবে তাই, ঠিক আছে। এটা শিক্ষা বিভাগের রিপোর্ট, শিক্ষা বিভাগের এটা মানে চিঠি। তো তাহলে বুঝতে পারছেন যে টিআরই ফোর আসলে কী ব্যাপার, হবে কি হবে না। যাই হোক, তো টিআরই থ্রি মোটামুটি প্রায় ডিসেম্বরের বারো তারিখের পরে হয়তো কাউন্সেলিং শুরু হবে। এই মাসটা যদি কাউন্সেলিং এবং অন্যান্য কাজে লাগে, ডিসেম্বরের শেষ সপ্তাহ এবং জানুয়ারির দিকে আমরা আশা করতে পারি যে টিআরই ফোর নোটিফিকেশান দেখা যাবে। তো যাই হোক, যারা পড়াশোনা করছেন পড়তে থাকুন, কোনো এতে কান দেবেন না। বিভিন্ন জায়গায় বিভিন্ন খবর আসছে, যা কোনোভাবে ওসব ওসবে কান দিয়ে লাভ নেই। আপনি এটা দেখুন, এই চিঠিটা দেখুন, এটা বিহার সরকারের চিঠি, শিক্ষা বিভাগের চিঠি। সেখানে ওরা ক্লিয়ারলি বলছে যে টিআরই থ্রি এবং টিআরই ফোর পরীক্ষা হবে, তার জন্য যে ব্যবস্থাগুলো রাখা দরকার সেগুলো রাখছে, তুলে দিচ্ছে না। তাহলে কি আমরা অন্যদের কথায় কান দেবো কেন? আমরা শিক্ষা বিভাগ যখন বলছে পরীক্ষা হবে, তাহলে অন্য কোনো কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আপনারা নিজেরা নিজেদের সিলেবাসগুলো পড়তে থাকুন আর মোটিভেটেড থাকুন, ফালতু ডিমোটিভেট হবেন না। বিভিন্ন খবর সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন খবর আপনি পাবেন, যাই হোক ওসব কান দিয়ে লাভ নেই, আপনি পড়তে থাকুন, পড়ার আপনি ফল পাবেন। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।